আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। ওই যে দেখা যাচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। তো আমরা অনেক হাজি ওদিকে যাইতেছি। তো আমরা উমরা শেষ করে আলহামদুলিল্লাহ তো সবাই ওদিকে যাইতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির কাছে। তো এখানে প্রচুর লোকজন, ওই যে দেখা যাচ্ছে সৌদি গভর্নমেন্ট ওটা এখন আপনার লাইব্রেরি করে রাখছে। তো আসলে দেখার জন্য মনটা অনেক ছটফট করছিল। তো ফাইনালি আজকে উমরার পর চলে আসলাম। এর আগেও আমি দুইবার উমরা করছি কিন্তু আসা হয় নাই, তো আজকে চলে আসলাম। তো দুঃখিত আমি আপনাদেরকে ওটার কাছে গিয়ে দেখাইতে পারলাম না, তো দূর থেকে দেখাইতেছি, কারণ এখানে যারা দায়িত্বে আছে তারা যাইতে দিতেছে না। ওটা এখন ক্লোজ আছে। তো ওই যে দূরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। তো এখানে পুলিশের বাধার কারণে আমি ভিতরে যাইতে পারতাছি না, তো তাদেরকে রিকোয়েস্ট করলাম কিন্তু যাইতে পারতাছি না। ওকে, ইনশাল্লাহ নেক্সট টাইম হয়তো কোনো দিন এটার কাছে যায় ভিডিও করব, আবার শেয়ার করব আপনাদের সাথে। এটা হচ্ছে আবু জাহেলের হাম্মাম, এই যে কুখ্যাত আবু জাহেল, ফেরাউনের বাপ, এটা হচ্ছে তার হাম্মাম। তো সৌদি গভর্নমেন্ট তার কবরের উপরে হাম্মাম উঠে রাখছে। এই যে দেখেন এটা হাম্মাম, ভিতরে যাইতে দেয় না, ক্লোজ করা, এই জন্য বাইরে থেকে ভিডিও করতেছি। তো এই যে অনেক মানুষ এখানে হাম্মাম আবু জাহেলের অভিশাপ দিতে আসছে ইদার এখানে, এই যে অনেক মানুষ। তো আবু জাহেলের হাম্মাম এই যে এটাই, তো এটা বন্ধ করে রাখছে। তো আমি তো ভাবছিলাম যে এটা মনে হয় খোলা আছে, তাহলে আমি একটু ওর মুখে হাগু দিয়ে চলে যেতাম। আমি আসছিলাম যে ওর মুখে একটু হাগু করব এই কারণে, কিন্তু পারলাম না, এটা বন্ধ করে রাখছে।
আবু জাহেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে বহুত জ্বালাইছে। তো আমি আসছিলাম যে ওর কপালে লাথি মারবো আর ওর মুখে হাগু করবো, এই কারণে কিন্তু পারলাম না। এই যে এটা বন্ধ করে রাখছে।